Hello everyone, welcome back to my YouTube and Facebook channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে কিন্তু আমি মানে সকাল সকাল যখন গেছিলাম তো স্কুলে গেছি, তো বৃষ্টির ভাব আছিল। তো আইতে সময় কিন্তু আমি একটু তাড়াহুড়া করিয়ে আইছি, কারণ কয়েকদিন ধরে তো জানোই বৃষ্টি দের, আর বৃষ্টি ভিজিয়ে মোটামুটি কিন্তু খাকি ভিজার মতনও ভিজিয়ে গেছি। তো আইছি স্কুলে, আর ওখান দেখো রৌদ্র উঠাইছে, ওখান রৌদ্র উঠাইছে, কিন্তু আমি যখন আইছি আমি কষ্টের মধ্যে আইছি। তো যাই হোক, আমি আইছি, আইয়া কাপড় চোপড় চেঞ্জ করছি, চেঞ্জ করিয়া তাইরে খাওয়ান দিছি। আর তত সময় আমি ভাবছি যে তাই যখন খার, আর আমি এই সময় একটা লাইভ করিলাই। তো লাইভ কিন্তু ফেসবুকের মধ্যে করছি, আর কিছু সময় লাইভ করছি, করিয়া ওখান তাই খাওয়ান দাওয়ান শেষ। আর আমি এখনও সকাল থেকে ভাত খাইছি না, ভাত খাইছি না, সকাল থেকে কিচ্ছু খাইছি না। আর তার কারণ হয়েছে গিয়া আমার একটা রুচি সম্পন্ন একটা ফল খাইমু আর কি, যেটা আমার খুব ভালো লাগে। আর এই ফলটা কিন্তু সবাই ভালোই পায় না, আর যে শুনে আমি ভালো পাই এই হাসাহাসি করে। তো এই ফলটা হয়েছে গিয়া কাঁঠাল আর কি। তো কাঁঠালটা আমার খুব প্রিয় ফল, তো আমি কাঁঠালটা খাইমু, এর লাগিয়া ভাত খাইছি না। তো তোমরা দেখো আমি কেমনে কাঁঠালটা খাই। আর কাঁঠাল খাই বলতে আমি মুখও দিয়ে তুই খাও খাও করে <laughs> খাবার কথা কইতাছি না, আমি কোন স্টাইলে খাই, কেমনে খাই। আমার কিন্তু পেটে কিন্তু কোনো অস্বস্তি করে না বা পেট ফুলে না, আমি এমনভাবে খাই আর কি। সবাই কিন্তু মানে অনেকেই ভালো পায়, কিন্তু এটা খাইলে মানে পেটের মধ্যে একটু গন্ডগোল শুরু হয়ে যায়, গ্যাস হয়ে যায়, পেট ফুলে। তো আমি যেভাবে খাই এরকম খাইলে কিন্তু পেট ফুলতো না আর গ্যাসও হইতো না। তো চলো দেখো আমি এখন স্টার্ট করবো। তো আমি কাঁঠালটা ভাঙতাছি এখন। খাইবি না কাঁঠাল? খাইতে না? একটু খাইতে না?
আমি গিলতাম পারি না।
উফ, গন্ধ শোনা। গন্ধ শোনা।
ছি।
কাঁঠালের কিন্তু একটাই সমস্যা, হাতের মধ্যে আটা লাগে যায় আর কি। হাতের মধ্যে প্রচুর আটা লাগে, কিন্তু এটার মধ্যে, এই কাঁঠালটার মধ্যে একটু ভালো আছে, কিন্তু এটার মধ্যে আটা কম। আর আমার হাতে কিন্তু এতটা আটাও লাগছে না, যদিও একটু তেল দিলাইছিলাম হাতে, তো হাতের মধ্যে তেল দিলে কিন্তু আটা এতভাবে লাগে না। তো যাই হোক, দেখো আমি এতটা কি আনছে, এতটা কাঁঠাল লইছি, আটটু লইলই আমি আরও খাইমু। তো যাই হোক, আমি এটি লইছি। আর দেখো সঙ্গে আমি লেবু লইছি আর লবণ লইছি। ওই যে লেবু, লেবু আর লবণ লইছি। তো লেবুটা আমি কাঁঠালের সঙ্গে মিশাই দিমু। আর লেবু আর লবণ কিন্তু সঙ্গে খাইলে একদমই হয় না, মানে গ্যাসের প্রবলেম বা পেট ফুলা, পেট যে ফুলে, এটি কিন্তু হয় না। তো আমি লবণ টবণ দিয়া একটু মাখাই লিমু। আর আসল যেটা, মেইন যেটা খাবার স্বাদটা বাড়ায়, এটা হচ্ছে মুড়ি। আমি এমনি মুড়ি খাই না, কিন্তু কাঁঠালের লগে কিন্তু মুড়ি আমার খুব ফেভারিট। তোমরা কও তো আমার ভাত খাওয়ানোর কোনো দরকার পড়বো নি, এটি খাওয়ার পরে আমার পেটটা এমনি ভরে যাবে, এর লাগি আমি ভাতও খাইছি না, কাঁঠাল খাইমু দেখিয়া। কাঁঠালটা কিন্তু আমরার বাড়ির না, কিনাও না, আমরার পাশের বাড়ির একজন দিদি আর কি, তো তাইনে কিন্তু দিছে এই কাঁঠালটা, আমারে ফোন করে কালকে নিছে, নিয়ে এই কাঁঠালটা দিছে। আর কে কে কাঁঠাল খাইতে ভালো পাও কমেন্ট করিও, জানি তো অনেকটাই কমেন্ট আইব যে ভালো লাগে না, ভালো লাগে না। কাঁঠাল ভালো লাগলে কিন্তু কমেন্ট করিও, খারাপ ভালো না লাগলেও কমেন্ট করিও। আমি দেখি কে কে, মানে কতজন মানুষ আছে যে কাঁঠাল খাইতে ভালো পায়। কাঁঠাল, আমার ফলের মধ্যে কাঁঠালটা কিন্তু খুব ভালো লাগে। আর আমার মেয়ে তো কাঁঠাল গিলতেই পারে না।
যদি মনে করো যে কাঁঠাল খাইতে ভালা লাগে কিন্তু গ্যাসের লাগিয়া বা পেট ফুলে দেখিয়া খাইতে পারো না, তো লেবু আর লবণ মিশাই খাইলে কিন্তু মানে এরকম প্রবলেম হয় না। তো তোমরা লেবু আর লবণ মিশাইয়া কাঁঠাল খাইতে পারো। কত সময় হয়েছে?
1 মিনিট, 5 মিনিট।
একটু পজ করছি। আমি কিন্তু সত্যি কাঁঠাল খাইতে পারমু, কারণ কাঁঠাল আমার প্রিয়, আর আমার মুড়ি দিয়ে কাঁঠাল ভালা লাগে। আর এরপরে ক্ষুধাও লাগছে, কারণ আমি ভাত তো খাইছি না, আগে কইলাম। তো অতটুকুই। সবাই কমেন্ট করিও যে কিরকম মানে কাঁঠাল খাইতে ভালা লাগে না ভালা লাগে না। আর আমি একটা জিনিস ভুল করছি কিতা, যে কাঁঠালটা যদি আমি আগেই বিচি সবটি ছুটাই রাখিতাম তো ঠিক আছে, আমি লইলাম নে আর খাইলাম নে। তো <laughs> অখন সবটি বিচি ছুটাইলিমু আর কি। আর কাঁঠালের ভিতরে যে এই যে একটা মানে একটু লালটি কালারের একটা কিরকম জানি থাকে, এটা কিন্তু খুব পেটে বেদনা করে। তো তোমরা খাইবার সময় এই ইয়েটা কিন্তু ফালাইয়া খাইও। তো আজকে লাগি অতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হইব নেক্সট ভিডিওতে। টাটা।